নমস্কার বন্ধুরা, সীমা রান্নাঘরে আবারও সবাইকে স্বাগতম। এখানে দেখুন আমি কিছুটা পরিমাণ ময়দা নিয়েছি। আজকে আমি মোমো বানিয়ে দেখাবো আপনাদেরকে, কীরকম লাগছে অবশ্যই আমাকে জানাবেন। এখানে আমি ময়দা নিয়েছি, ময়দাটা ভালো করে চেলে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুন দিয়ে ভালো করে একটু অল্প একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে ভালো করে আগে একটা লুচির মতো একটা ডো বানাবো। আপনারা যেরকমভাবে লুচির ডো বানান এভাবে বানাবেন। ভালো করে আমি আগে মেখে নেব তেলটা দিয়ে। কে কে মোমো খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই জানাবেন। এবার আমি একটু অসামান্য জল দেব আর আস্তে আস্তে করে ব্যাটারটা রেডি করব। দেখুন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, কীরকম হয়েছে এটাও দেখিয়ে দিলাম। এবার আমি মাংসটা নেব। মাংসর আমি অবশ্যই মাংস হাড়গুলো নেব না, শুধু মাংস বয়েল পিসটা নেব। এটা আমি ভালো করে থেতো করে নেব, ধুয়ে ভালো করে থেতো করে নেব। এবার আমি এতে যা যা লাগবে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি দিয়ে দেব, কাঁচা লঙ্কা কুচি দিয়ে আমি মাংস কেমাটার মধ্যে সবগুলো দিয়ে দেব এক এক করে। সবগুলো দিয়ে আমি এতে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে ডোটা মেখে নেব। এখানে আমি হলুদ ইউজ করব না, জানেনই তো আপনারা মোমোর ভিতরে হলুদ দিতে নেই। এবার আমি সবগুলো দিয়ে ভালো করে মেখে 10 মিনিট মতো রেস্ট দিয়ে দেব। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি ভালো করে মেখে নেব। এবার আমি এদিকে যে ডোটা বানিয়েছিলাম তাতে আমি লুচি ছোটো ছোটো করে চেলি কেটে লুচি বানিয়ে নেব। বানিয়ে কোনো এটা আমার গোল হয়নি, আর কিছু মনে করবেন না, আমি এতটা গোল করে শেপ দিতে পারি না, যেহেতু ঘরে বানানোর মতো হয়ে যায়, যেহেতু যখন খুশি মনে পড়লে ঘরেই বানিয়ে খেয়ে নিতে পারি। এতটা সুন্দর না হলে বাট নিজের নিজের তৃপ্তিটা মেটাতে পারি।
এবার আমি দেখুন এর মধ্যে পুরটা দিয়ে কী রকমভাবে বলে নিচ্ছি। আপনারা যেরকম শেপ দিতে পারেন, আমি সুন্দর শেপ হয়নি অবশ্য, মোমো দোকানের মতো শেপ হয়নি, বাট যতটুকু পেরেছি ততটুকু করেছি। আমি বিভিন্ন আকারে শেপ দিয়েছি। এবার আমি একটা ইয়ে নিয়েছি, ঝাঁঝরি নিয়েছি, ওর মধ্যে আমি ভালো করে তেল ব্রাশ করে নিলাম। নিয়ে আমি একটা চারিতে বসিয়ে তারপরে ইয়েটা দিয়ে দিলাম। দিয়ে আমি মোমোগুলো দিয়ে দেব এক এক করে। দিয়ে যতটুকু সেদ্ধ হওয়ার পর পর্যন্ত আমি অপেক্ষা করব কীরকম হবে। আমি ফার্স্ট টাইম মোমো বানানো ট্রাই করলাম, কীরকম হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। কোনো কিছু ভুল ত্রুটি হলে আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এবার আমি এখানে পুদিনা পাতা নিয়েছি, পুদিনা পাতাটা আমি ইয়ে বানাবো, চাটনি বানাবো। দেখুন হয়ে গেল আমার মোমোটা। এই দেখুন সস আর পুদিনা পাতা দিয়ে কীরকম লাগছে অবশ্যই জানাবেন। খেতেও সত্যি অসাধারণ হয়েছিল। কারা কারা মোমো খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে জানাবেন। এতক্ষণ পাশে থাকার ধন্যবাদ।